আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৭.৮৭৫ শতাংশ জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর পাকা রাস্তার পাশে জমি। এই জমির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, পাচলটিয়া গ্রামে হলো জমিটি। আমি যেই রাস্তায় প্রবেশ করতেছি এটি হলো শ্রীপুর থানা থেকে যে রোডটি কাপাসিয়া থানায় চলে গেছে সেই রোডে প্রবেশ করলাম। আপনারা শ্রীপুর বাসে অথবা ট্রেনে দুটি রাস্তা দিয়ে আসতে পারেন। শ্রীপুর থানার দূরত্ব হলো ৬৯ কিলোমিটার, ঢাকা থেকে ৬৯ কিলোমিটার এবং ময়মনসিংহ থেকে ৬৯ কিলোমিটার দূরে হলো শ্রীপুর থানা। শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব ৫ কিলোমিটার। আমি এই পাকা রাস্তা দিয়ে যাইতেছি ৫ কিলোমিটার, সঙ্গেই থাকবেন। আমি রাস্তাটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, টোটাল রাস্তাটাই আমি দেখানোর চেষ্টা করব। এটি হলো একটি ছোটোখাটো গ্রামীণ বাজার, কর্ণপুর। আপনারা অনেকে চিনেন, অনেকে আসছেন এখানে, কর্ণপুর বাজার এটি। তো বাজার থেকে আমরা একটি পাকা রাস্তা দিয়ে ঢুকলাম, যে রাস্তাটি বর্মি চলে গেছে। বর্মিও আপনারা চিনেন অনেকে। বর্মির দূরত্ব হলো ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে বর্মির দূরত্ব ১৬ কিলোমিটার। এবং আমাদের যে জমিটা সেটা হলো ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে ১৩ কিলোমিটার এবং শ্রীপুর থানা থেকে ৫ কিলোমিটার, মহাসড়ক থেকে ১৩ কিলোমিটার জমির দূরত্ব। আমরা টোটাল রাস্তাটাই দেখব, সঙ্গে থাকবেন। মসজিদ আছে জমির পাশেই, এটি হলো গ্রামের মসজিদ।
আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, আপনারা দেখেন এই যে এগুলি কিন্তু মানুষ থাকতেছে। রাস্তার দুই পাশেই কিন্তু মানুষের অসংখ্য বাড়িঘর আছে। তো আপনি এই জমিতে এখনই বাড়ি করতে পারবেন। আমরা জমিতে চলে আসলাম। এটি হলো আমাদের জমি, মাপ জোপ করে সীমানা করা। আমরা টোটাল জমিটাই ঘুরে দেখব এখন। আমরা জমিতে চলে আসলাম। এটি হলো আমাদের জমি, এটা হলো পাকা রাস্তা, পাকা রাস্তার পাশে এই জমি। এই যে খুঁটা গাড়া আপনারা দেখতেছেন, এই যে খুঁটি গাড়া, এই যে এদিক দিয়ে খুঁটি, এই যে খুঁটি আপনারা দেখতেছেন। এবং পিছনে আমি যাব, আপনাদেরকে দেখাবো। জমির পাশে অসংখ্য বাড়িঘর আছে। এখনই আপনারা এই জমিতে বাড়ি করতে পারবেন, বাড়ি করে থাকতে পারবেন। এটা হলো জমির খুঁটি। হ্যাঁ, এদিকেও আপনার খুঁটি আছে। তো এখানে হলো ৭.৮৭৫ শতাংশ জমি। স্থানীয় মাপে আপনার 4.5 কাঠা আসে এখানে। তো পাকা রাস্তার পাশের জমি যেহেতু এবং ভালো জমি, এখানে আপনারা বাড়ি করতে পারবেন এই মুহূর্তেই। আমি যদি একটু জমির ভিতরে যে দেখাই, জমিটা কিন্তু রাস্তা থেকে সামান্য একটু নিচু আছে, আর এদিকের যা জমি আছে সবগুলি এরকমই। রাস্তাটা অনেক উঁচু উঁচু করা হয়েছে, এই জন্য কিন্তু মানুষের বাড়িঘরগুলি একটু নিচুর মাঝে চলে গেছে। তো জমির পাশে কিন্তু বাড়ি আছে, এই যে বাড়ি, এবং এটা হলো পল্লী বিদ্যুৎ। এই যে আপনারা দেখেন পল্লী বিদ্যুৎ। জমির পূর্ব সাইড, পশ্চিম সাইড, চারো সাইডে কিন্তু মানুষের বাড়িঘর আছে। আমি যদি একটু ভিতরে যেয়ে দেখাই, জমির ভিতরে যাই, এটা হলো জমির একবারে মিডল ইস্ট, মাঝ বরাবর। এখানে যে গাছগুলি আছে এগুলি আসলে এরকম কার্যকর না। এখানে একটা কাঁঠাল গাছ আছে, এই যে আপনারা দেখেন, এই কাঁঠাল গাছে ভালো কাঁঠাল হয়। আর আনারস গাছ আছে কিছু। তো এদিকে আবার পেছন সাইড যেটা, এটা আবার সম্পূর্ণ উঁচু ভিটা জমি, একবারে উঁচু জমি। এই যে এটা হলো সীমানা, খুঁটি গাড়া, এই যে এই পর্যন্ত জমির। এই যে জমির উত্তর পাশেও মানুষের বাড়ি আছে, আপনারা দেখেন মাটির বাড়ি, খুব সুন্দর বাড়ি, এখানে মানুষ বসবাস করতেছে। পাশেই আরো বাড়ি ঘর আছে, এবং এই যে এই পাশে বাড়ি আছে। জমির পাশ দিয়ে দুইটি রাস্তা, একটা হলো মেইন রোড এবং এই যে এই পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা, এটা গ্রামের ভিতরে চলে গেছে। তো দুইটি রাস্তা কিন্তু এই জমিটা পাইছে। তো এদিক দিয়ে হলো এই পর্যন্ত লাস্ট সীমানা, এই যে এখানে খুঁটি গাড়া আছে, সীমানা করা আছে।
এই যে সীমানা, তো টোটাল জমিটাই কিন্তু সীমানা করা, মাপজোপ করা, সম্পূর্ণ উঁচু জমি এবং সামনের প্লটটা একটু নিচু। তো এটা বেশি নিচু না, 1 থেকে 1.5 ফুট হবে সর্বোচ্চ। আর এখানে বেশ কিছু গাছ আছে এদিকে, এগুলি হলো বেশ কিছু গাছ আছে এখানে মোটামুটি। তো আপনারা এখানে কিন্তু বাড়ি করতে পারবেন, যেহেতু আশপাশে বাড়িঘর আছে। এই যে এই পাশেও মানুষের বাড়ি আছে, এদিকেও বাড়ি আছে, ওই পাশেও মানুষের বাড়ি আছে। তো এখনই বাড়ি করা যাবে। বাড়ি করার জন্য কিন্তু উপযোগী এই জমিটা, মেইন রোডের পাশের জমি। তো এরকম রাস্তার পাশের জমি কিন্তু বর্তমানে নাই, আপনারা জানেন, খুবই কমই আছে। এবং এটা কম দামের মাঝে ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এই মুহূর্তেই কিন্তু আপনারা এটা রেস্ট করে নিতে পারবেন এই জমিটা। এটা পাকা রাস্তা, 16 ফিটের একটি রাস্তা, এটা বর্মি চলে গেছে সরাসরি। তো এটি হলো এই সেই পাকা রাস্তা, 16 ফুটের রাস্তা। এটি হলো সরাসরি যেই শ্রীপুর টু কাপাসিয়ার যে মেন রোড, সেই মেন রোড থেকে কিন্তু গ্রামের ভিতর দিয়ে চলে গেছে সরাসরি বর্মি বাজার। সেই বর্মির যে মেন রোড আছে সেই রোডে যা লাগছে এই জমিটা। এবং জমির পাশে কিন্তু বেশ কিছু বাড়িঘর আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাই। মানে এখানে আপনি বসবাসের যোগ্য উপযোগী 100% একটি জমি। তো আশপাশে চতুর্পাশেই কিন্তু মানুষের বাড়িঘর আছে। এই যে জমির দেখেন এই পাশেও কিন্তু মানুষের বাড়ি আছে, এই যে বাড়ি আপনারা দেখতেছেন এগুলিতে কিন্তু মানুষ বসবাস করতেছে, থাকতেছে। এবং জমির এই পাশেও মানুষের বাড়ি আছে। তো জমির চারপাশেই কিন্তু মানুষের বাড়িঘর এবং ঘনবসতি এলাকা এটি। এই অঞ্চলের মাঝে খুবই ভালো মানের একটি জমি কিন্তু এটি, ঘনবসতি এরিয়া। এই জমিটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 1,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 1,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। এবং এই জমির মালিক হলো তিনজন, ওনারা সরাসরি রেজিস্ট্রি করে দিবে। ওনাদের পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক এবং নামজারি খাজনা খারিজ করা আছে, কোনো প্রকার ভেজাল সমস্যা এগুলি নাই, সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। এই মুহূর্তে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা। 1,50,000 টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখানে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।